অবশেষে জিতল মুম্বাই ইন্ডিয়ান্স। আইপিএলে প্রথম জয় পেলেন হার্দিক পান্ডেরা। ঘরের মাঠে দিল্লি ক্যাপিটালসকে হারালেন তারা। প্রথমে ব্যাট করে ব্যাটারদের দাপটে 234 রান করে মুম্বই। সেই রান তাড়া করতে পারেননি ঋষভ পন্থেরা। কলকাতার পরে এবার মুম্বইয়ের কাছেও হেরে চাপে সৌরভ গঙ্গোপাধ্যায়ের দিল্লি। টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন দিল্লির অধিনায়ক পন্থ। কিন্তু তার আশানুরূপ শুরু করতে পারেননি দিল্লির বোলারেরা। পাওয়ার প্লেতে মারমুখী মেজাজে ছিলেন রোহিত ও ঈশান। বড় শট খেলছিলেন তারা। পাওয়ার প্লেতেই ওঠে 75 রান। রোহিতকে দেখে মনে হচ্ছিল, ফর্মে ফেরার জন্য এই ম্যাচ বেছে নিয়েছেন তিনি। কিন্তু অর্ধশতরান হল না রোহিতের। 27 বলে 49 রান করে অক্ষর পটেলের বলে আউট হয়ে যান রোহিত। 6টি চার ও 3টি ছক্কা মারেন তিনি। চোট সারিয়ে দীর্ঘদিন পরে খেলতে নামেন সূর্যকুমার যাদব। কিন্তু প্রত্যাবর্তনে রান পেলেন না তিনি। 2 বল খেলে 0 রানে আউট হন তিনি। রোহিত আউট হওয়ার পরে ঈশান দায়িত্ব নেন দ্রুত রান তোলার। 23 বলে 42 রান করে অক্ষরের এক হাতে ধরা ক্যাচে ফেরেন ঈশান। হার্দিক ভালো শুরু করলেও মাঝের ওভারে দ্রুত রান করতে পারছিলেন না তিনি। তিলক বর্মাও 6 রান করে আউট হয়ে যান। একটা সময় মনে হচ্ছিল 200 রান করতে সমস্যায় পড়বে মুম্বই। হার্দিক 33 বলে 39 রান করে আউট হয়ে যান। সেখান থেকে দলকে টানেন ডেভিড ও শেফার্ড। শেষ 4 ওভারে 84 রান করে মুম্বই। দুই ব্যাটারি বড় শট খেলছিলেন। ডেভিড 21 বলে 42 রান করে অপরাজিত থাকেন। শেষ ওভার পুরোটাই খেলেন শেফার্ড। আনরিক নকিয়েকে 4টি ছক্কা ও 2টি চার মারেন তিনি। শেষ ওভারে আসে 32 রান। শেফার্ডের ব্যাটে মুম্বই 20 ওভারে 5 উইকেটে 234 রানে শেষ করে। 10 বলে 39 রান করে অপরাজিত থাকেন ওয়েস্ট ইন্ডিজ।